সতীন্দ্রনাথ সান্যাল ছিলেন স্বদেশী আন্দোলনের প্রথম যুগের রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী। 3রা এপ্রিল 1893 বেনারসে তিনি জন্মগ্রহণ করেন। তিনি 1907 সালে কলিকাতায় গুপ্ত বিপ্লবীদের দলে যোগ দিয়ে 1909 সালে বারাণসীতে ইয়ংম্যান অ্যাসোসিয়েশন নামে একটি বিপ্লবিক দল গঠন করেন। পরে প্রতুল বন্দ্যোপাধ্যায় ও রাসবিহারী বসু সঙ্গে পরিচিত হন। রাসবিহারী তাকে লাট্টু নামে ডাকতেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসবিহারী বসুর ভারত জোড়ো সেনা বিদ্রোহের অন্যতম সহযোগী ছিলেন সতীন্দ্রনাথ সান্যাল। সপ্তম রাজপুত রেজিমেন্টে বিদ্রোহ ঘোষণা করে ব্রিটিশ সরকারের উচ্ছেদ সাধনে তিনি দায়িত্বপ্রাপ্ত হন। লাহোর ও বেনারস ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে 1915 সালে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। আন্দামানের সেলুলার জেলে দ্বীপান্তর দত্তভুক্ত করার পর 1920 সালে তিনি মুক্তি পান। হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের অন্যতম প্রতিষ্ঠা ছিলেন তিনি। এই সময় তার ভগৎ সিংয়ের সাথে যোগাযোগ হয়। 1927 সালে কাকোরি বিপ্লব বা কাকোরি ষড়যন্ত্র মামলায় তার পুনরায় কারাদণ্ড হয় এবং 10 বছর জেলে জীবনযাপন করতে হয়। 1936 সালে মুক্তি পেয়ে আবার রাসবিহারী বসুর সাথে বিপ্লব পরিকল্পনায় অংশগ্রহণ করেছিলেন। জাপানের সহায়তায় বিপ্লব প্রচেষ্টার অভিযোগে 1941 সালে গ্রেফতার হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জেলের ভিতরে যক্ষ্মা রোগে আক্রান্ত হন এই বিপ্লবী। শারীরিক অসুস্থতাজনক কারণে সরকার তাকে মুক্তি দেয়। 1941 সালে তার রচিত গ্রন্থের নাম বন্দি জীবন। এই বইটি বিপ্লবীদের কাছে খুবই জনপ্রিয় হয়েছিল। কিছুদিন তিনি এক পত্রিকায় সম্পাদকের কাজ করেছিলেন। 6ই এপ্রিল 1943-এ মাত্র 49 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।